আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। কিছুদিন আগে একটি কাগজের টপের ছবি পোস্ট করেছিলাম এবং সেটি কিভাবে তৈরি করলাম তা দেখার জন্য অনেকেই কমেন্ট করেছিলেন। এটি বানানোর জন্য প্রথমে এ ফোর সাইজের কালারিং পেজ নিতে হবে। এখানে মোট পঁয়ত্রিশটির মতো কালারিং পেজ লেগেছিল এবং প্রতিটি কালারের পাঁচটি করে কাগজ লেগেছিল। প্রতিটি পেজকে এমনভাবে টুকরো করতে হবে যেন এক একটা পেজ থেকে বত্রিশটা টুকরো হয় এবং এখান থেকে বত্রিশটা কোটি পাওয়া যায়। কোটিগুলো কিভাবে বানিয়েছি এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি তা দেখে যদি আপনারা চেষ্টা করেন, আমার মনে হয় খুব ভালো করে আপনারা পেরে যাবেন। এখানে আমি প্রথমে সবুজ রঙের চারটি কোটি নিলাম হাতে। প্রথমে দুইটি, তার উপরে একটি জয়েন দিয়ে আবার তার সাথে একটি একটি করে বাড়িয়ে প্রথমে চারটি, তারপরে তিনটি, তারপরে দুইটি, তারপরে একটি, এভাবে প্রত্যেকটা কোটিকে জয়েন করে নিতে হবে। আমি প্রথমে ছয়টি কোটি বানিয়ে নিলাম। তারপরে আমি আমার পছন্দ মতো এই কোটির সাথে লাল রঙের একটি কোটি দিয়ে এবং আরেকটি লাল রঙের কোটি এবং অপোজিট সাইডে আরেকটি সবুজ এবং লাল রঙের কোটি যেভাবে ভিডিওতে দেখানো আছে লাগিয়ে, তারপর মাঝখানে একটি হলুদ কোটি, তারপরে তার উপরে আবার লাল হলুদের দুইটি কোটি এবং দুই পাশে লালের একটি একটি, আবার মাঝখানে হলুদের একটি এবং দুই পাশে লালের দুইটি করে, তারপরে আবার লালের তিন দুইটি, তারপরে একটি করে একটা জামদানি প্রিন্টের মতো করে নিলাম। এভাবে আমি একে একে ছয়টি কোটি একসাথে জয়েন করে নিলাম। আমি আমার পছন্দ মতো এখানে জামদানি প্রিন্টের কাজ করেছি। আপনারা চাইলে ফুল, লাভ শেপ অথবা বাঁকা সোজা যে কোনো ডিজাইন করতে পারেন, যে কোনো কালার পেজ ব্যবহার করতে পারেন। এখানে কোনো ধরনের আঠার প্রয়োজন হয় না। আপনি আপনার পছন্দ মতো বড় ছোট করে নিতে পারবেন। এখানে যেখানে আমি ছয়টি কোটি নিয়েছি, আপনি যদি সেখানে সাতটি, আটটি, নয়টি, দশটি নেন তাহলে এটি অনেক মোটা হবে এবং বড় হবে। আর যদি ছোট বানাতে চান তাহলে আপনি ছয়টির মতো, পাঁচটি, তিনটি, তিনটি অবশ্য হবে না মনে হয়, চারটি উপরে নিতে হবে, পাঁচটি, ছয়টি, পাঁচের উপরে যে কোনো শেপ করে আপনি বানিয়ে নিতে পারবেন। কি প্রসেসে আপনি সম্পূর্ণটা যখন হয়ে যাবে তারপর একে একে ধীরে ধীরে উপরের দিকে উঠতে পারবেন। প্রথম রাউন্ডের কাজটি শেষ করার পর আমি দ্বিতীয় রঙের দ্বিতীয় রাউন্ড শুরু করলাম। এখানে আমি নীল পেজ দিয়ে শুরু করলাম। প্রথমে আমি দুইটি করে সম্পূর্ণটাতে লাগিয়ে নিলাম যেভাবে আমি ভিডিওতে দেখিয়েছি। তারপরে সবগুলাতে একটি করে হলুদ মাঝখানে দিয়ে তার দুই পাশে দুইটি নীল রং, তার উপরে আবার দুইটি হলুদ মাঝখানে দিয়ে আবার দুই পাশে দুইটি নীল, তারপর মাঝখানে আবার একটি হলুদ দিয়ে তার দুই পাশে দুইটি নীল রং, আবার দুইটি নীল রং দেওয়ার পরে আবার একটি দেওয়ার পরে একটি দিলাম। এভাবে আসলে আমি জামদানি প্রিন্টটা করার জন্য আমি এটা এভাবে করেছি। আপনি যদি ফুল বানাতে চান তাহলে ফুলের শেপটা কীরকম দিবেন তার উপরে ডিপেন্ড করে আপনি এটা তৈরি করবেন।
মূলত এই ডিজাইনটা খুবই সুন্দর এবং আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে মনে হয় পেরে যাবেন। এভাবে প্রথম থেকে যতটুকু লম্বা করতে চান আপনারা আপনার ইচ্ছা মতো লম্বা করে নিতে পারবেন। চাইলে অনেক লম্বা অনেক বড় টপও করা যায়, চাইলে ছোট টপও করা যায়, চাইলে ছোট বাটি শেপের করা যায়, যেখানে কসমেটিকের অনেক মানে পিন আলপিন এরকম টাইপের কিছু জিনিস রাখা যায়। আবার আপনারা চাইলে এটার মধ্যে ফুলের টব, প্যান বক্স এগুলা তৈরি করতে পারবেন। আসলে কি ডিজাইন তৈরি করব, কিভাবে করব, এটা আসলে প্রত্যেকের নিজের পছন্দ মতো। আমি আমার প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণ লম্বা করে নিলাম। সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিও লং হয়ে যাবে, তার জন্য আমি বেসিক জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। শেষের দিকে এসে কিভাবে মানে উপরের অংশটা সমান রাখবো সেটা দেখিয়ে দিলাম, যে উপরের সবগুলো যাতে একই রকমের সমান হয়। তার উপরে আবার আমি সম্পূর্ণটা সৌন্দর্যের জন্য একই রকম করার জন্য আমি লেমন কালারের পেজ দিয়ে সম্পূর্ণটা একটা রাউন্ড করে নিলাম। সম্পূর্ণটা কমপ্লিট করে নিচের দিকে একটা কার্টুন কেটে নিলাম। প্রথমে কলম দিয়ে মাপ দিক এঁকে ওইটা সমান করে কেটে আমি কালারিং পেজ দিয়ে একটু আঠা লাগিয়ে সম্পূর্ণটা ফিনিশিং করে নিলাম। তারপর ওই আঠার উপরে আমি যখন টপটা বসিয়ে নিব এবং আঠাটা শুকিয়ে গেলে আমার এই টপটা রেডি হয়ে গেল। আমার এই টপটি দেখতে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।